আপনারা দেখতে পাচ্ছেন শিকারী বন্ধু মাছ খেলাচ্ছেন। বছরের শুরুতেই কিন্তু বড় মাছ ধরেছেন, মানে 20 কেজি+। তারকেশ্বর বালিগুড়ি খাদে 20 কেজি+ ব্রিগেড কাপ ধরেছেন শিকারী বন্ধু। দেখুন, 20 কেজি+ কিন্তু মাছ ধরেছেন। শিকারী বন্ধুর নাম হচ্ছে শেখ সেমি। মাছটি ধরেছেন বালিগুড়ি খাদে এবং যার ওজন 20 কেজি+। দেখতে থাকুন ভিডিওটুকু। বছরের শুরুটা যদি এরকম যায়, সারা বছর কি হবে কে জানে। তো দেখুন, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
নেটে মুখটা দাও, মুখটা।
কাঁটা লেগে গেছে গায়ে।
দেখে মনে হচ্ছে তো ব্ল্যাক কাপ।
ওই ওপরে নিচে, ওপরে নিচে, ওপরে নিচে।
ইয়ে বাপ রে বাপ।